হ্যালো ব্যস্ত জনগণ, ডুব সিনেমা নিয়ে চলছে বাংলাদেশে তুমুল আলোচনা, আর এই নিয়ে সমালোচনা ও সব তথ্য দিতে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেই এই সিনেমার নানান দিক। এই সিনেমাটিতে লিড রোলে কাস্ট করেছেন ভারতের স্বনামধন্য অভিনেতা ইরফান খান, nusrat imrose tisha, রোকেয়া প্রাচী ও প্রাণ্য মিত্রা। আর ছবিটি পরিচালনা কে করেছেন আমরা তা সবাই জানি, জনাব মোস্তফা সারোয়ার ফারুকী স্যার। ছবিটি প্রডিউস করেছেন আব্দুল আজিজ, ইরফান খান, অশোক ধানুকা এবং himanshu dhanuka. ছবিটির মিউজিক করেছেন চিরকুট ব্যান্ড। ছবিটির সিনেমাটোগ্রাফি করেছেন শেখ রাজিবুল ইসলাম, এডিট করেছেন মমিন বিশ্বাস। প্রোডাকশন এবং কোম্পানি জাজ মাল্টিমিডিয়া ও স্কাই মুভিজ। রিলিজ হয়েছিল ওয়ার্ল্ড প্রিমিয়ার 25 অক্টোবর, বাংলাদেশ এবং ভারতে রিলিজ হয়েছে 27 অক্টোবর। ছবিটির রানিং টাইম 85 মিনিট। ছবিটির শুটিং করা হয় চট্টগ্রাম, ঢাকা এবং সিলেটে। আহারে জীবন গানটি বেশ সুনাম কুড়িয়েছেন। গানটি করেছেন চিরকুট ব্র্যান্ডের পাবেল শারমিন এবং সুলতানা সুমি। গানটির রানিং টাইম 4 মিনিট 15 সেকেন্ড। ছবিটি যে সকল ফিল্ম অ্যাওয়ার্ডে নমিনেট হয়েছে এবং দুটি অ্যাওয়ার্ড পেয়েছেও। এই বছরের 16 ফেব্রুয়ারি ছবিটি সেন্সর ছাড়পত্র পায়। তারপর শুরু হয় মহা হাঙ্গামা। আমাদের সবার প্রিয় লেখক শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদ স্যারের জীবন কাহিনী নিয়ে এই ছবিটি বানানো, এমন গুজব উঠেছে তখন। আর তখনই ভারতের পশ্চিমবঙ্গের আনন্দবাজার পত্রিকায় এমন কিছু আর্টিকেল লিখেন সেখানকার এক সাংবাদিক। আর এইসব চোখে পড়ে হুমায়ুন আহমেদ স্যারের স্ত্রী মেহের আফরোজ শাওনের। তখনই তিনি সংবাদ সম্মেলন করে এই বিষয়ে খোলাসা করে বলেন যে এই ছবিটি যেহেতু আমাদের প্রিয় লেখক হুমায়ুন আহমেদের বায়োপিক হিসেবে বানানো হচ্ছে, তাহলে আমাকে একবার জিজ্ঞেস করা উচিত ছিল বলে আমি মনে করি, কিন্তু এমনটা না করায় আমি খুবই অবাক। আর এই ছবি কিভাবে সেন্সর পায়? যাই হোক, এমন অনেক কথাই হয়েছে, কিন্তু ফারুকী স্যার বরাবরের মতোই একই কথা বলেছেন, এটা গল্প, যে কারো জীবনের সাথে মিলে যেতে পারে, তবে এটা কারো বায়োপিক নয়। অতঃপর ছবি রিলিজের পর সব খোলাসা হয়েই গেল। আমরা দর্শকের কাছ থেকে যা জানতে পারলাম যে এই ছবিটি হুমায়ুন স্যারের বায়োপিক। বেশিরভাগ দর্শকই হতাশ হয়েছে, কারণ ফারুকী স্যারের কাছ থেকে এমন কাজ কেউই আশা করেন না। আমি নিজেই হতাশ হয়েছি, এমন কিছু আশা করিনি। ফারুকী স্যারের পরবর্তী কাজের জন্য শুভকামনা জানিয়ে আজ আমি বিদায় নিচ্ছি। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।